হরে কৃষ্ণ। অনন্ত কোটি বৈষ্ণব বৈষ্ণবীর চরণে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে, আমার পরম আরাধ্য শ্রীল গুরু মহারাজের চরণে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে, সমস্ত গুরুবর্গের চরণে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে আমি আজকের ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওতে আমার আলোচ্য বিষয় হলো মনুষ্য জীবন কেন শ্রেষ্ঠ জীব, কেন পশুদের থেকে মানব শরীর দুর্লভ। জানেন? হ্যাঁ হ্যাঁ, এটা তো সবাই জানে। কারণ মানুষের পশুদের থেকে বুদ্ধি বেশি। মানুষ কথা বলতে পারে, পশুরা কথা বলতে পারে না। মানুষের জ্ঞান বেশি, পশুদের জ্ঞান নেই। এই যে দেশে এত ইঞ্জিনিয়ার, ডাক্তার, এত কিছু জিনিস তৈরি হচ্ছে, এই পশুরা তৈরি করছে নাকি? এ তো মানুষ তৈরি করছে। তাহলে মানুষই হলো শ্রেষ্ঠ জীব, সব দিক থেকে মানুষ এগিয়ে, আমরা সকলেই তাই জানি। কিন্তু না, পশুদের সঙ্গে আমাদের যথেষ্ট মিল আছে। কখন মানুষ পশুর সঙ্গে এক বলে বিবেচিত হয় জানেন? এ সম্বন্ধে চাণক্য পণ্ডিত বলেছেন, আহার নিদ্রা ভয় মৈথুনানি সমানি চ ইতানি নৃণাং পশূনাম। আহার, নিদ্রা, আত্মরক্ষা, মৈথুন, এই চারটি বৈশিষ্ট্য মানুষ এবং অন্যান্য সমস্ত প্রাণীদের মধ্যে দেখা যায়। চাণক্য পণ্ডিত বলেছেন যে আহার, ভয়, নিদ্রা, মৈথুন এগুলো কিন্তু মানুষ এবং সমস্ত প্রাণীর মধ্যে দেখা যায়। কি দেখা যায় তো? আহার, মানুষও আহার করে আর পশুরাও কিন্তু আহার করে। হ্যাঁ, আমাদের হয়তো একটু উন্নত ধরনের আহার, আমরা বাজার থেকে সবজি কিনে নিয়ে এসে সুন্দর করে রান্না করে সেটাকে আহার করি, পশুরা সেটা পারে না। এটাই হলো মানুষের থেকে পশুর পার্থক্য। তা না হলে দেখুন, মানুষও আহার করে, পশুরাও আহার করে। নিদ্রা, আমরাও ঘুমাতে যাই, পশুরাও ঘুমায়। আমরা হয়তো খুব সুন্দর বিছানায় শুয়ে ঘুমাই, পশুরা সেটা করে না, সেটা পারে না। তারা বনে জঙ্গলে থাকে। ভয়, দেখুন ভয় কিন্তু আমাদেরও আছে, পশুদেরও ভয় আছে। একটা উদাহরণ দিই, দেখবেন যে আমাদের পাড়ায় কোনো কুকুর আছে, একদল কুকুর আমাদের পাড়ায় থাকে। অন্য পাড়া থেকে যখন আমাদের পাড়ায় কুকুর চলে আসে, তখন কিন্তু আমাদের পাড়ার কুকুরগুলো ওই কুকুরগুলোকে কেমন একটা ঘেউ ঘেউ করে তাড়িয়ে দেয়।
কেন তাড়িয়ে দেয় বলুন তো? তারা ভয় পায় যে হয়তো কোনো শত্রু, তারা তাদেরকে শত্রু ভাবে যে আমাদের জায়গায় ঢুকে পড়ছে, আমাদেরকে হয়তো আক্রমণ করবে। ঠিক একই ভয় কি মানুষের নেই বলুন? তাহলে আমরা বাইরে গেলে কেন বাড়িতে চাবি দিয়ে যাই? কেনই বা রাত্রে ঘুমানোর সময় গেটে তালা বন্ধ করি? গেট তো খুলেই রাখতে পারি। নিশ্চয়ই ভয় আছে, আমাদেরও আছে। আমরা ভয় পাই না? আমাদেরও আছে, পশুদেরও আছে। তাহলে এক্ষেত্রেও পশুদের সঙ্গে কিন্তু আমরা মিলে গেলাম। আর আসছে মৈথুন। মানুষেরাও বাচ্চার জন্ম দেয়, পশুরাও কিন্তু বাচ্চার জন্ম দেয়। তাহলে আহার, নিদ্রা, ভয়, মৈথুন সব আমরাও করছি, পশুরাও করছে। মনুষ্য জীবনও করছে, পশুরাও করছে। আচ্ছা, তাহলে মানুষের সঙ্গে পশুর পার্থক্যটা কি হলো? আমরা যে এই মানব জীবনটা পেলাম, তাহলে আমরা শ্রেষ্ঠ হলাম কি করে? পশুরাও যা করছে, আমরাও যদি সেই একই কাজ করে থাকি, তাহলে কি আদৌ আমরা পশুর থেকে ভিন্ন হতে পারলাম? আমরা কি শ্রেষ্ঠ বলে বিবেচিত হলাম? হ্যাঁ, আমরা শ্রেষ্ঠ হতে পারি। কখন বলুন তো? যখন আমরা আমাদের বিবেককে জাগ্রত করতে পারি। এটা কিন্তু মানুষই একমাত্র পারে, পশুরা পারে না। কিভাবে বিবেক জাগ্রত করতে পারি? মানুষের একটা প্রধান লক্ষ্য আছে, সেই লক্ষ্যকে কেন্দ্র করে মানুষের এগিয়ে যাওয়া উচিত। জানেন কি সেই লক্ষ্য? মানুষের লক্ষ্য হলো ভগবত ধামে ফিরে যাওয়া, ভগবানকে জানা, নিজেকে জানা। আচ্ছা, আমি কে? আমি কি দেহ নাকি আমি আত্মা? এই আত্মাই বা কি আর দেহই বা কি? কেন আমি পশুর শরীর না পেয়ে এই মানুষ শরীর পেলাম? কি করণীয় আমার এই মানুষ শরীর পেয়ে? কি করণীয়? এইগুলো যখন আমার বিবেক আমাকে জিজ্ঞাসা করবে, তখন আমার বিবেক জাগ্রত হবে। আমি কে, ভগবান কে, কেন আমরা ভগবানের সেবা করব, কেনই বা এই জড়জগতে আমরা এলাম মনুষ্য শরীর নিয়ে, কেনই বা আমরা এখানে এত দুঃখ কষ্ট পাচ্ছি? অনেকে হয়তো বলতে পারেন যে না, আমি দুঃখে নেই, আমি সুখে আছি। না না, চারটে দুঃখ সবাই পেতেই হবে। এ নিয়ে আমার একটা ভিডিও আমি ছেড়েছি, আপনারা হয়তো দেখেছেন, সেখানে বিস্তারিত বলা আছে। চারটে দুঃখ সবাইকে পেতে হবে: জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি। বলুন তো, কেউ কি বলতে পারবেন আপনার মৃত্যু হবে না, আপনার রোগ জ্বালা নেই, আপনি কখনো বৃদ্ধ হবেন না? হব, সবাই হব।
এই সমস্যা থেকে কি আমরা বেরোতে পারবো? তাহলে এগুলো কি আমাদের দুঃখ নয়? এগুলো তো চরম দুঃখ। তাহলে এত দুঃখ কষ্ট আমরা কেন পাচ্ছি? এই প্রশ্নগুলো কি একটা পশু করতে পারে? পারে না। পারবে কে? আমরা, আমাদের মতো মনুষ্য জীবেরা পারবে। যখনই আমরা এই বিষয় সম্বন্ধে জানার চেষ্টা করব, তখনই তো আমরা ভগবানকে জানতে পারবো, ভগবানকে ভক্তি করতে পারবো, ভগবানের সেবা করতে পারবো। ভগবানের সেবা করতে মন চাইবে। একটা পশু কি পারে ভগবানের সেবা করতে? পারবে না। সেই চেষ্টাটাই তার মধ্যে আসবে না, সেই জ্ঞানটাই তার মধ্যে আসবে না, সেই ইচ্ছাটাও আসবে না। আমাদের সকলের হৃদয়ে কিন্তু সুপ্ত অবস্থায় কৃষ্ণ ভক্তি সকলের হৃদয়ে আছে, কিন্তু আমরা ভক্তি জীবনে এগোতে পারি না কেন জানেন? কারণ আমরা ঠিকঠাকভাবে ভগবান সম্বন্ধে জানার চেষ্টা করি না। আমাদেরকে জানতে হবে, চেষ্টা করতে হবে ভগবানকে। কোথা থেকে আমরা জানতে পারবো? সাধুগুরু বৈষ্ণবের শ্রীমুখ থেকে শুনে জানতে পারবো, শ্রীমদ্ ভগবদ গীতা শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করে জানতে পারবো। ডাক্তারির শিক্ষা ডাক্তাররাই দিতে পারে, ইঞ্জিনিয়ারিংয়ের শিক্ষা ইঞ্জিনিয়ার দিতে পারে, জাগতিক বিষয়ের শিক্ষা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা দিতে পারে। ঠিক সেরকম ভক্তি জীবনের শিক্ষা আমাদেরকে দিতে পারে সাধুগুরু বৈষ্ণবেরা। তাদের পদাঙ্ক অনুসরণ করলে আমরা ভক্তি জীবনে এগিয়ে যেতে পারবো, আমরা কৃষ্ণকে জানতে পারবো, আসলে ভগবান কে তাকে আমরা জানতে পারবো। এই চেষ্টা কিন্তু পশুরা চাইলেও করতে পারবে না। পশুরা ভগবানে ভক্তি করতে পারবে না, পশুদের কোনো জ্ঞান নেই এই বিষয়ে। তাহলে আমরা যখন এত সুন্দর এই মানব জীবনটা পেয়েছি, তাহলে কেন আমরা সেই জীবনটাকে হেলায় হারাবো? পশুদের মতো আচরণ করে কেন এই জীবনটাকে চালাবো? আমরা কি পারি না ভক্তি করতে? আমরা বহু বহু জন্ম ধরে 84 লক্ষ যোনি পরিভ্রমণ করতে করতে আজকে এই দুর্লভ মানুষ্য জীবনটা পেয়েছি। কে বলতে পারে যে মৃত্যুর পর আমি এই মানব শরীরটাই আবার পাবো? কেউ কি বলতে পারবো আমরা? হয়তো কোনো কর্মদোষে পশুর শরীর পেলাম, তখন আমার মানব জীবনটা বৃথা হয়ে যাবে, আমি আর ভগবানকে সেবা করার সুযোগ পাব না। তাই সকলকে অনুরোধ করব, সকলে নিজের নিজের বিবেককে জাগ্রত করুন, সকলে জানার চেষ্টা করুন ভগবানকে। কেন আমি এ জগতে এলাম, কেনই বা এ জগতে এসে এত দুঃখ কষ্ট পাচ্ছি, এই দুঃখ কষ্ট থেকে কিভাবে মুক্তি পেতে পারি, এগুলো আমরা জানতে পারি কোথা থেকে জানেন? সাধুগুরু বৈষ্ণবদের শ্রীমুখ থেকে। এখন তো সাধু সঙ্গ করার কোনো অসুবিধা নেই, কোথাও যেতে হবে না, বাড়িতে বসেই আমরা সাধু সঙ্গ করতে পারি। কিভাবে? ইউটিউবের মাধ্যমে। ব্রহ্মচারী প্রভুরা, মহারাজেরা কত সুন্দর সুন্দর ভগবান সম্বন্ধে প্রবচন দিচ্ছেন। আমরা ওনাদের শ্রীমুখ থেকে শ্রবণ করলে ভগবান বিষয়ে সঠিকভাবে জানতে পারবো এবং জীবনটাকে সঠিকভাবে পরিচালনা করতে পারবো। এই মনুষ্য জীবনটাকে মানুষের মতনই চালনা করতে পারবো, পশুর মতো নয়। অর্থাৎ আমাদেরকে শ্রেষ্ঠ জীব হতে হলে আমাদের বিবেককে জাগ্রত করতে হবে। বিবেকবান মানুষই হলো আসল মানুষ, সঠিক মানুষ, শ্রেষ্ঠ জীব। আর যে মানুষ বিবেকহীন সে পশুর সমতুল্য, কারণ পশুরও জ্ঞান নেই, বিবেক নেই, সে সঠিকভাবে তার নিজের জীবনকে পরিচালিত করতে পারে না। কিন্তু মানুষ চেষ্টা করলে সেটা পারবে। তাই সকলের কাছে করজোড়ে আমার অনুরোধ, আজ থেকে আমরা সকলে মিলে একটু একটু করে ভক্তি জীবন শুরু করি ভগবানের সেবা ও নাম জপের মাধ্যমে। তাহলেই আমরা শ্রেষ্ঠ বলে বিবেচিত হব, দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে পারি এবং মুক্তি পেয়ে আমরা আমাদের নিজ ধাম ভগবত ধামে ফিরে যেতে পারি ভগবান শ্রীকৃষ্ণের কাছে। তো চলুন সকলে মিলে ভক্তি করি। হরি বল।